ওম নমঃ ভগবতে বাসুদেবায়। Shreemad Bhagavad Gita প্রথম অধ্যায় বিষাদ যোগ। হরে কৃষ্ণা। আজ আমরা একত্রিশ নম্বর শ্লোকটি শুনব। ন চ শ্রেয়ো অনুপশ্যামি হত্যা সজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। অনুবাদ। হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করার মাধ্যমে কিভাবে মঙ্গল হতে পারে আমি তা দেখতে পাচ্ছি না। আমি কোনো যুদ্ধ জয়, রাজ্য এবং সুখভোগ কামনা করি না। তাৎপর্য। এই শ্লোকে আমরা দেখতে পাচ্ছি অর্জুন বলছেন, ন চ শ্রেয় অনুপশ্যামি, আমি কোনো শ্রেয় বা মঙ্গল দেখতে পাচ্ছি না। হত্যা সজনম আহবে, যুদ্ধে স্বজনদের হত্যা করে। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ, হে কৃষ্ণ আমি বিজয় কামনা করি না। ন চ রাজ্যং সুখানি চ, না রাজ্য চাই না সুখ চাই। তাৎপর্য। এখানে অর্জুনের আচরণ থেকে মনে হয় যে তিনি যে ক্ষত্রিয় সেটা তিনি ভুলে গেছেন। অর্জুন তার আত্মীয় স্বজনের প্রাণ হনন করা তো দূরের কথা, তার শত্রুকে পর্যন্ত হত্যা করতে নারাজ ছিলেন। তিনি মনে করছিলেন যে তার স্বজনদের হত্যা করে তিনি সুখী হতে পারবেন না, আর তাই তিনি যুদ্ধ করতে চাইছিলেন না। অর্জুনের এই মনোভাব একজন ক্ষত্রিয় হিসাবে সম্পূর্ণ বেমানান। ক্ষত্রিয় রূপে জীবন ধারণের জন্য তার একটি রাজত্বের প্রয়োজন ছিল, কারণ ক্ষত্রিয় তো অন্য কোনো পেশায় নিযুক্ত হতে পারেন না। কিন্তু অর্জুনদের কোনো রাজত্ব ছিল না। তার পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রাজ্য উদ্ধার করার জন্য অর্জুনের একমাত্র উপায় ছিল তার জ্ঞাতি ভ্রাতাদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হওয়া, যা তিনি করতে চাইছিলেন না। অর্জুনকে একজন রাজার মতন মনোভাব রাখতে হতো। শুধু নিজের ইমোশনের কথা না ভেবে প্রজাদের ভালোর কথা চিন্তা করে যুদ্ধ করতে হবে, তাতে নিজের ক্ষতি হলেও সেটা স্বীকার করতে হবে। যেমন এক বাড়ির গৃহিণী যদি নিজে ক্ষুধার্ত না থাকে তবে কি সে রান্না করে না? সে সবার কথা চিন্তা করে অবশ্যই তাদের পছন্দ অনুযায়ী রান্না করে।
অর্জুনের মতন বদ্ধ জীবেরা দেহগত সম্পর্কের দ্বারা আকৃষ্ট হয়ে সুখী হতে চায়। জীবনের এই প্রকার অন্ধ ধারণার বশবর্তী হয়ে তারা এমনকি জাগতিক সুখের কারণগুলিও ভুলে যায়, যেমন অর্জুন নিজের ক্ষাত্রধর্ম ভুলে গিয়েছিলেন। তাই অর্জুন ভাবছিলেন যে অরণ্যে নির্জনতায় নৈরাশ্য পীড়িত জীবন অতিবাহিত করাও যুদ্ধ করার থেকে ভালো হবে। এই শ্লোকে এই পর্যন্ত। এবার আগামী শ্লোকে আমরা দেখতে পাব অর্জুনের আরও দুঃখময় হতাশাময় বার্তালাপ। হরি ওম তৎসৎ।